কয়েকদিন আগে আপনারা দেখেন নাই, তার নাম হচ্ছে শিল্পী আবুল সরকার। কি নাম? কথা কয় না, কি নাম? আবুল সরকার। কয়েকদিন আগেও এগুলা বলা লাগবে বাজান, কারণ এইগুলা যদি না বলি তাহলে মানুষগুলো আশকারা পেয়ে যাবে। আজকে ইসলামকে নিয়ে, ঠিক আছে, আজকে ইসলামকে নিয়ে মানুষ মস্করা করতে থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন? হুজুর আইসেননি? আইসেননি? হুজুরকে নিয়ে আসেন। এবার ওই যে বাউল শিল্পী, তার নাম হচ্ছে আবুল সরকার। কি সরকার? নামের মধ্যে আবুল, কি বলে আবুল তাবুল কিছুই বোঝে না, ঠিক না? ঠিক কিনা বলেন? আল্লাহর নাম বিস্তৃতিভাবে নিয়েছে, অশ্লীলভাবে নিয়েছে। কি নাম তার? আবুল সরকার। কি নাম? দেখেন না কয়েকদিন আগে সূরা নাসরে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, অর্থাৎ মালিক অন আছে ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, অর্থাৎ খালি নাস নাস কইয়া সে কোরআন শরীফে বিকৃত করতেছে, বিস্কৃত করতেছে। সে ওই রকম কটুকবার পাবে অনেক জায়গায় কোরআন শরীফ নিয়ে বাজে কথাবার্তা বলতেছে। আমরা বলবো আবুল সরকার, তুমি কোরআনের মূল্য বুঝবা না। আজকে অনেক শিল্পীরা এই স্টেজের মধ্যে উঠা হয়, শিল্পীরা যা বুঝে আলেমরা তা বুঝে না। আমি বলবো আলেমরা তো না হইলেই স্টেজের মধ্যে উঠে যায়, এই জন্য তোমরা বলবো আলেমরা তা বুঝে না। আলেমরা যতটুকু কোরআন শরীফ শুদ্ধভাবে বলতে পারবে, তোমরা এক সিবারা দেখেও বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আলেমরার ব্যাপারেও তারা আজকে মন গড়া মস্করার মতো কথা বলে ফেলায়। 8 বছর 7 বছর 9 বছর পইরা একটা আলেম মুফতি হয়, মুহাদ্দিস হয়, কত কষ্ট কইরা, আর তারা দুই পাতার বাউল একটু পইরাই তারা লেস্কার দিয়া দেয় দে বাউল না যা জানে আলেমরা তা জানে। নাউজুবিল্লাহ কইতেন না, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা ওই আবুল সরকারের পক্ষ নিয়ে যারা টানে আমরা তাদেরকে বলবো পক্ষ নিয়ে টানিও না, কারণ যেই লোকে কোরআন শরীফে বিস্তৃতভাবে সমালোচনা করে বা কোরআন শরীফে বিস্তৃতভাবে বানাইতে চায় তারা কখনোই ইমানদার মুসলমান হতে পারে? আরো জোরে বলেন হতে পারে? এই জন্য আমরা বলবো সাধু সাবধান হয়ে যাও। আবুল সরকারের যে লোকগুলো আছে, ছেলেপেলা আছে বা ওনার সহ যারা বাউল শিল্পী এমনভাবে আপনি গান গান না, আপনি আল্লাহর নামে গান গান না, আপনি গান গান না দিনের জন্য গান গান না, যেই গান শুনে মানুষরা হেদায়ত আসবে, যেই গান শুনে ইমান সতেজ হবে, ওই গানগুলো তো কেউ হারাম বলে নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তো গান গেতে হবে যেই গানে মানুষগুলো পরকালের কথা স্মরণ হয়, যেই গানগুলো শুনে আল্লাহ এবং আল্লাহর রাসূল খুশি হয়ে যায়, ওই গানগুলো গাওয়া জায়েজ আছে। এই জন্য আমি সকলকেই বলবো আপনারা আলতু ফালতু গান শুনবেন না, দেখবেন না। কারণ কেননা আপনি যখন ওই আলতু ফালতু গানে যখন মগ্ন থাকবেন, ওই আলতু ফালতু গানে যখন আপনি অশ্লীল কাজের দিকে যখন অগ্রসর হয়ে যাবেন, আমার আল্লাহর রহমত আপনার থেকে দূরে চলে যাবে, আর আপনি আমার জন্য জাহান্নামটা ওপেন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি সকলকে অনুরোধ করব, আপনারা আল্লাহর পথে ফিরে আসুন, আল্লাহর পথে ফিরে আসুন। যেইভাবে ইবাদত করলে আমার আল্লাহ রাজি হয়ে যায়, যেইভাবে ইবাদত করলে আমার নবী খুশি হয়ে যায়, ওইভাবে ইবাদত করার আমরা দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলেছেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। নামাজের মাধ্যমে আমি আল্লাহর গোলামি হয়, রোজার মাধ্যমে আমি আল্লাহর গোলামি হয়, ইবাদতের মাধ্যমে আমি আল্লাহর গোলামি হয়। ঠিক তেমনভাবে আল্লাহর গোলামি যারা করে গেছেন তারাই আল্লাহর বন্ধু হয়ে গেছেন, আল্লাহর গোলামি যারা করে গেছেন তারাই আল্লাহর বলি হয়ে গেছেন, আল্লাহর গোলামি যারা করে গেছেন তারা আল্লাহর সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে গেছেন। আর আল্লাহর বন্ধু যারা হয়ে যাবে, আমার আল্লাহ বলেন তাদের দুনিয়া এবং হাসরাতে কোনো ভয়, আরো জোরে বলেন ভয়। আল্লাহর বান্দা আমরা হতে চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না? শুধু নামে মুসলমান হলে চলবে না, আপনি আমি মানাও লাগবে। আপনি আমি জানি নামাজ আপনি আমার জন্য ফরজ, মা বোনদের জন্য পর্দা ফরজ, জানার পরও আমরা মানি না। ওই মানা, ওই জানার নাম শুধু ইমান নয়, আপনি আমি মানতে জানতে হবে, পাশাপাশি মানতে হবে, তাহলেই আপনি আমার ইমানগুলো মজবুত হয়ে যাবে। আপনি অল্প আমল করেন, অল্প আমল করেন, ওই অল্প আমলে আপনি আমার জন্য নাজাতের যথেষ্ট হইবে, যদি ওই অল্প আমল যদি সহি থাকে এবং খাঁটি থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমরা কাহারও মনে কষ্ট দিব না, অন্যায়ভাবে এতিমের হক নষ্ট করব না, মানুষের সম্পর্কে গীবত করব না, সুকুলগুড়ি করব না। আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলকে কবুল করেন। আমার মামুন ভাই সহ যারা আজকের এই মাহফিল সাজাইলেন, সকলের এই অক্লান্ত পরিশ্রমকে যেন আমার আল্লাহ নাজাতের উসিলা বানিয়ে দেন। সকলের কাছে দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া আছে, হুজুরের কাছে দোয়া আছে। বিশেষ করে আজকে আমাদের মধ্যে আপনাদের উমেদনগরের জমিনে আছেন মুফতি জুবায়ের আহমেদ আল কাদরি হুজুর, অনেক এলেম আলোচনা করেন, অনেক আমলি আলোচনা করেন। আমরা হুজুরকে মূল্যায়ন করব, হুজুরের আলোচনা আমরা সুন্দরভাবে শুনবো। আল্লাহ পাক যেন হুজুরের হায়াত রিজিকে আমল এলিমে অফুরন্ত বরকত দান করেন। সকলের কাছে দোয়া চাই, বিদায় নিচ্ছি। আবার আসলে দেখা হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।